আমাদের এই গ্রামের ছাত্ররা, কৃতি ছাত্ররা আগে যারা ডাক্তার হয়ে বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করছে, তারা যে আমাদের গ্রামের দিকে তাকিয়ে, আমাদের গ্রামের যে গরিব লোক তারা বাইরে যেতে পারে না, তো ডাক্তারটা দেখাতে সেই সব দুস্থ লোকদের দেখার জন্য তারা এসেছে। এবং এটাও একটা অনেক ভালো দিক যে আমরা পেয়েছি ওদের অনেক ব্যস্ততার মধ্যেও তারা এসেছে, এটাও একটা ভালো দিক। তবে আমি দাদাদের বললাম যে, ডাক্তারদের বললাম যে খালি একবার দেখে গেলেই হবে না, মাসে অন্তত একবার বা একবার অন্তত আসতে হবে। মানে এই যে প্রেসক্রিপশনগুলো একটু ফলো করা দরকার, দেখলে যদি একটু ভালো হয়। আর একটা কথা হলো যে ওষুধগুলো লিখছে, কিছু কিছু দু একটা ওষুধের।